আপনার জন্য দিনের প্রথম প্রশ্ন। আচ্ছা বলুন তো, দিনে একবার আসে, বছরে দুবারও দেখা যায়, কিন্তু সপ্তাহে কখনো না, এটা কি? অপশান এ চাঁদ, অপশান বি সূর্য, অপশান সি অক্ষর দ, অপশান ডি অক্ষর সয়া। কোনটা হবে বলুন, ভেবেচিন্তে উত্তর দিন। দিনে একবার আসে, বছরে দুবারও দেখা যায়, কিন্তু সপ্তাহে কখনো না, অর্থাৎ সপ্তাহে দেখা যায় না, এটা কি? অপশান এ চাঁদ, অপশান বি সূর্য, অপশান সি অক্ষর দ, অপশান ডি অক্ষর সয়া। কি হবে রে ব্যাপার? খুবই জটিল প্রশ্ন। না স্যার, পাস স্যার, আপনি বলে দিন স্যার। আমি বলে দিলে তো দিলামই, আপনি পারছেন না, তাহলে প্রথম প্রশ্নই মিস। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, আমরা এই প্রোগ্রামটা করি আপনাদের দেখার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা প্রশ্নটা পারেন কমেন্ট বক্সে আসুন, উত্তরটা দিয়ে দিন। আমি উত্তর দিলে তো দিয়েই দিতে পারি, আপনারা পারলে উত্তরটা দিয়ে দিন। আর আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই প্রশ্ন প্রশ্নগুলোকে আপনারা কমেন্ট বক্সে এসে উত্তর দিন আর শেয়ার করে দিন। একটা লাইক, কমেন্ট আর শেয়ারের আশাই আমরা ভিডিওগুলো বানাই। তো এই প্রশ্নের উত্তর আমি দিলাম না, আপনাদের উপর ছেড়ে দিয়ে দিয়ে দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। আপনার জন্য আজকে দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা বলুন তো, মাথা আছে, দাঁতও আছে, কিন্তু খায় না, কে সেটা? অপশান এ চিরুনি, অপশান বি করাত, অপশান সি কাঁটা, অপশান ডি শাবল। কোনটা হবে বলুন, ভালো করে ভেবেচিন্তে উত্তর দিন। আমাকে স্যার আজকে আজব আজব প্রশ্ন ধরছে। প্রশ্নটা হচ্ছে, মাথা আছে, দাঁত আছে, কিন্তু খায় না, কে সেটা? অপশান এ চিরুনি, অপশান বি করাত, অপশান সি কাঁটা, অপশান ডি শাবল। কোনটা বলি বলুন তো, আপনারাই বলে দিন। চিরুনিও হতে পারে, করাতও হতে পারে, কাঁটা হবে না, শাবলও হবে না, কোনটা হবে? বন্ধুরা আপনারা আমাকে একটু হেল্প করুন তো, উত্তরটা বলে দিন। আর এই উত্তরটা আরও সবাইকে জানানোর জন্য আপনারা দয়া করে একটু শেয়ার করে দিন। না স্যার, এটাও পারবো না স্যার, সঠিক উত্তর আমার জানা নেই, পাস স্যার। আপনার এই উত্তর আমি দিচ্ছি না, কারণ আমি আশা করছি আমার বন্ধু বন্ধুরা উত্তরগুলো জানেন, তারা দিয়ে দেবেন। আপনার জন্য আজকের শেষ প্রশ্ন।
ভালোভাবে শুনুন এবং উত্তর দিন। প্রশ্নটা হচ্ছে, কথা বলি না শুধু হাজার কথা শোনাই, আমি কে? অপশান এ ছবি, অপশান বি বই, অপশান সি ঘড়ি, অপশান ডি আয়না। কোনটা হবে বলুন? একেবারেই সোজা প্রশ্ন। আপনি তো বলছেন সোজা স্যার, কিন্তু আমি তো পারছি না। আপনার এবারের প্রশ্ন হচ্ছে, কথা বলি না তবু হাজার কথা শোনাই, আমি কে? অপশান এ ছবি, অপশান বি বই, অপশান সি ঘড়ি, অপশান ডি আয়না। এটাও আমি পারবো না স্যার, আমি বন্ধুদের কাছে হেল্প চাচ্ছি স্যার। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন আমাকে একটু সাহায্য করুন। আমাদের আমাকে স্যার ধরেছেন, প্রশ্নটা হচ্ছে কথা বলি না তবু হাজার কথা শোনাই, আমি কে? অপশান এ ছবি, অপশান বি বই, অপশান সি ঘড়ি, অপশান ডি আয়না। বন্ধুরা আপনারা যে যে পারবেন দয়া করে কমেন্ট বক্সে এসে উত্তরটা পাঠান, আমাকে সহায়তা করুন। আর এই পোস্টখানা শেয়ার করে আর সবাইকে উত্তর দেওয়ার সুযোগ করে দিন। তাহলে আপনি কোনো প্রশ্নের উত্তর দিতে পারলেন না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে ওনাকে সহায়তা করুন। আর এই পোস্টখানা দয়া করে শেয়ার করে আর লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে ধন্য করুন। তাহলে আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।